প্রত্যেকটা বাচ্চার কাছেই তার মায়ের কোনো না কোনো রান্না বিশেষ পছন্দ থাকে, ঠিক তেমনি মুমিতেরও আমার করা কোনো না কোনো রান্না অনেক বেশি পছন্দ। স্পেশালি ওই রান্নাগুলো যেগুলো আমি ওকে চিন্তা করি শুধুমাত্র ওর জন্যই বানাই। তো তার মধ্যে বিশেষ করে সকালের স্কুলের টিফিন এবং সন্ধ্যার যে নাস্তাটা, এই দুইটা খাবার ওর বিশেষ পছন্দ। আর ফ্রাইডেতে যে আমি স্পেশালি ওর জন্য কিছু রান্না করি, ওই খাবারগুলা ওর বিশেষ করে খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি ফ্রিজে যা যা ছিল তা দিয়েই হচ্ছে মুমিতের জন্য একটু ফ্রাইড রাইস করছি। খুব সিম্পলভাবেই করছি, রেসিপিটা দেখেই বুঝতে পারছেন আহামরি কিছুই ইউজ করি নাই। কারণ মুমিত হচ্ছে এমন এক বাচ্চা যেটা খারাপ হবে সেটা একদম বলবে আম্মু মজা হয় নাই, আর যদি ভালো হয় তখন সে প্রশংসাও করবে, হ্যাঁ আম্মু অনেক মজা হয়েছে। এবং সে লবণের কম বেশি একদম পারফেক্টলি বুঝে। কারণ আমাদের বাসায় আমার মা, আমি, আমার ছোটো বোন তিনজনই কম বেশি রান্না করতাম আগে। এখন যেহেতু আমরা আলাদা থাকি, তো যাই হোক ও হচ্ছে সবার রান্নাই খুব বুঝে এবং খাবারের ব্যাপারগুলা কেমন হয়েছে না হয়েছে খুব ভালোভাবে সে প্রশংসা করতে পারে। নর্মালি মুমিত সবার হাতে রান্না মানে খেয়ে প্রশংসা করে এমন না, এবং যারটা খারাপ সে বলতে পারে এবং যারটা ভালো হয়েছে সেটাও সে বলতে পারে। তো মুমিত হচ্ছে এই কয়জনের রান্না বেশ পছন্দ করে। এর বাইরে আমাদের ফ্যামিলিতে আরও কয়েকজন আছে, ও দাদার বাড়ির সাইডেরও কারো কারো রান্না ওর অনেক বেশি পছন্দ এবং আমাদের সাইডেরও কারো কারো রান্না ওর পছন্দ। বলে যে আম্মু খালামণির বা ফুপি বা যাদেরই রান্না ওর ভালো লাগে ও খুব খুলে বলে, বা ও চাচিদের কারো রান্না ভালো লাগলে সেটাও বলে। আচ্ছা, আমি যখন ভয়েস দিই তখন প্রচণ্ড শব্দ পাওয়া যায় গাড়ির, হ্যাঁ এই ব্যাপারটা স্কিপ করবেন, কারণ আমার বাসাটা একদমই রোডের পাশে, তো শব্দ চলে আসে বারবার। আর যখনই আমি ভয়েস দিই তখনই এত বেশি শব্দ আসে, কিছুই করার থাকে না। তো এই ছিল আজকের মুমিতের জন্য সকালবেলার টিফিন, যেটা আমি সন্ধ্যায় পোস্ট করব। কিচ্ছু করার নাই, এডিট করতে অনেক প্যারা লাগে, তারপরও এডিট করতেছি। আর কি বলবো, এটা ছিল ফিনিশিং। আমি একটু টমেটো সস আর সয়া সস, ধনিয়া পাতা আর হচ্ছে একটু কাঁচা মরিচ দিয়ে এগুলো হচ্ছে শেষ করছি। আর পোলাওটা আগে থেকেই ডিপে রাখা ছিল, সেটা দিয়েই আসলে ফ্রাইড রাইসটা করা। আর এটার সাথে যদি একটু চিকেন ফ্রাই থাকতো তাহলে আরও বেশি মজা লাগতো। যা আজকে চিকেন ফ্রাই ছিল না ম্যারিনেট করা ডিপে। নর্মালি আমার বাসায় হচ্ছে থাকে মুমিতের জন্য, মুমি চিকেন ফ্রাই খেতে অনেক পছন্দ করে, কিন্তু আজকে ছিল না। মুমিত হচ্ছে খুব আফসোস করতেছিল যে আরে আজকে চিকেন ফ্রাইটা নাই কেন। যাক, এটাই আজকে ওকে টিফিনে দিয়েছে, ওর বেশ ভালো লেগেছে এবং ওর বন্ধুদেরও বেশ ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো সবাইকে আল্লাহ হাফেজ।